আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা নয় বিশ্বাস সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদের সামনে একটি নয়, দুটি নয়, তিনটি সার্কুলার নিয়ে হাজির হয়েছি, যেখানে আপনারা শুধুমাত্র অনার্স এবং মাস্টার্স পাশে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায়ও আবেদন করতে পারবেন। এই সার্কুলারগুলো কিভাবে আবেদন করবেন, কবে আবেদন শুরু, আবেদন শেষ কবে, সব কিছুর বিস্তারিত জানাবো ভিডিওতে। ভিডিওতে যাওয়ার আগে বরাবরই একটি রিকোয়েস্ট, যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলে নতুন সদস্য রয়েছেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। সো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আজকের প্রথম সার্কুলারে। শুরুতেই যে সার্কুলারটি নিয়ে কথা বলবো, শাপলা গ্রাম উন্নয়ন সংস্থা কর্তৃক প্রকাশিত ব্রাঞ্চ ম্যানেজার, যেখানে 6 মার্চ 2025 তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। এখানে পদসংখ্যা রয়েছে 25টি, বয়স সর্বোচ্চ 45 বছর। এখানে আপনার চাকরি করতে হলে অবশ্যই কিন্তু চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, নাটোর এবং রাজশাহী জেলায় চাকরি করার মন মানসিকতা থাকতে হবে। এখানে বেতন উল্লেখ করা রয়েছে 43,000 থেকে 52,000 টাকা প্রতি মাস। এক্সপেরিয়েন্স 3 বছর, অর্থাৎ 3 বছরের আপনার ব্রাঞ্চ ম্যানেজার হিসেবে কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে গত 22শে ফেব্রুয়ারি 2025 যেখানে আবেদন করার জন্য আপনাদের শুধুমাত্র স্নাতকোত্তর পাশের প্রয়োজন রয়েছে এবং 3 বছর সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা প্রয়োজন পড়বে। বন্ধুরা, এই চাকরিটিতে শিক্ষানিবেশকালে আপনি মাসিক বেতন পাবেন 43,000 টাকা। চাকরি স্থায়ীকরণ হলে পিএফ, গ্র্যাজুয়েটি সুবিধা এবং অন্যান্য ভাতা সহ সর্বমোট 52,000 টাকা সুবিধা পাবেন। এটি অবশ্যই ফুল টাইম একটি অফিসিয়াল জব। চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, নাটোর, রাজশাহী এই চারটি জেলায় আপনার স্থায়ীভাবে বসবাস করে চাকরিটি করার মন মানসিকতা থাকলে আপনি আবেদন করতে পারেন। অসম্পূর্ণ আবেদন বাতিল বলে গণ্য করা হবে এবং কোনো ধরনের তবেদারি প্রার্থীর অযোগ্যতা বলে বিবেচিত হবে। উপজেলা পর্যায়ে বা গ্রামীণ জনপদে কাজ করতে হবে। উপরোক্ত সকল পদে যোগদানের সময় এক মাসের মোট বেতনের সমপরিমাণ টাকা ফেরতযোগ্য জামানত সংস্থার প্রদান করতে হবে। উল্লেখ্য, অধিক যোগ্য ও দক্ষ প্রার্থীর ক্ষেত্রে আলোচনা সাপেক্ষে বেতন বাড়ানো যেতে পারে। সংশ্লিষ্ট বিষয় অধিক অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। অর্থাৎ বন্ধুরা, আপনার যদি অভিজ্ঞতা এবং যোগ্যতা আরও বেশি থাকে তাহলে কিন্তু আপনার বয়স বেশি হলেও সেটি শিথিলযোগ্য। এছাড়াও আপনার বেতন আরও বৃদ্ধি হতে পারে, কিংবা আপনার যদি শিক্ষাগত যোগ্যতা মাস্টার্সের কম হয়, এখানে কিন্তু উল্লেখ করা রয়েছে স্নাতকোত্তর অর্থাৎ মাস্টার্স, আপনার যদি মাস্টার্সেরও কম হয় তারপরেও কিন্তু আপনি আবেদন করতে পারবেন। আবেদনের নিয়মাবলী জানিয়ে দেব, তার আগে আমি পরবর্তী সার্কুলারটিতে চলে যাব। যেহেতু তিনটি সার্কুলারই একই সংস্থার একই রকম নিয়ম, তাই পরের সার্কুলারে আমি জানিয়ে দেব। চলে যাচ্ছি পরবর্তী যে সার্কুলারটি রয়েছে সেটিতে। ফিল্ড ম্যানেজার, এই পদটিতেও 6 মার্চ পর্যন্ত আবেদন করা যাবে। এখানে পদসংখ্যা রয়েছে 70টি, যেখানে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আপনারা আবেদন করতে পারবেন। এখানেও চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, নাটোর এবং রাজশাহী চারটি জেলায় কাজ করার মন মানসিকতা থাকতে হবে। এই সার্কুলারটিও 22শে ফেব্রুয়ারি 2025 প্রকাশিত হয়েছে। বেতন উল্লেখ করা রয়েছে 25,000 থেকে 30,000 টাকা মান্থলি, যেখানে আবেদন করার জন্য কমপক্ষে স্নাতক পাস অর্থাৎ অনার্স পাস হতে হবে। তবে এক্ষেত্রে কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই।
বাইসাইকেল বা মোটরসাইকেল চালিয়ে মাঠ পর্যায়ে ঋণ কার্যক্রম বাস্তবায়ন করতে হবে। মাঠ পর্যায়ে সঞ্চয় ঋণ কার্যক্রম বাস্তবায়নে অভিজ্ঞ প্রার্থীদের নিয়োগের ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হবে। প্রার্থীকে অবশ্যই দক্ষ এবং স্মার্ট হতে হবে। কাজের পারফরমেন্সের উপর ভিত্তি করে বিশেষ ইনক্রিমেন্ট প্রদান করা হবে। বন্ধুরা, এই সার্কুলারটিতে কিন্তু শিক্ষানিবেশকালে 25,000 টাকা এবং চাকরি স্থায়ীকরণ হলে পিএফ গ্র্যাজুয়েটি সুবিধা এবং অন্যান্য ভাতা সহ সর্বমোট 30,000 টাকা প্রদান করা হবে। এটি কিন্তু ফুল টাইম একটি অফিসিয়াল জব। বন্ধুরা, আবেদনের নিয়মাবলী জানিয়ে দিব, তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। সো বন্ধুরা, এখানে আবেদনের নিয়মাবলীতে বলা রয়েছে, আগ্রহী প্রার্থীগণকে 2 কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি, সকল শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার সনদপত্র, নাগরিকত্ব ও জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি ও মোবাইল নাম্বার উল্লেখ সহ আবেদনপত্র আগামী 6/3/2025 তারিখের মধ্যে অফিস চলাকালীন সময়ে বরাবর সরাসরি ডাকযোগে হার্ড কপি পাঠানোর জন্য অনুরোধ করা যাচ্ছে। বিশেষ দ্রষ্টব্য, উল্লেখিত পদের জন্য 200 টাকা পরীক্ষার ফি বাবদ পরীক্ষায় অংশগ্রহণের জন্য নগদে জমা দিতে হবে। বন্ধুরা, এটি কিন্তু আপনার যখন পরীক্ষার জন্য ডাক আসবে, অর্থাৎ আপনি যদি চাকরির পরীক্ষার জন্য মনোনীত হন, আপনার SMS আসে, তারপরে কিন্তু এই টাকাটা প্রদান করতে হবে। সকল ক্ষেত্রে অধিক অভিজ্ঞ, দক্ষ, স্মার্ট নারী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। উল্লেখ্য, নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণের জন্য প্রার্থীকে কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। বরাবর বিভাগীয় প্রধান, মানব সম্পদ ও প্রশাসন বিভাগ, শাপলা গ্রাম উন্নয়ন সংস্থা, 37 ফিরোজাবাদ, সপুরা, বোয়ালিয়া, রাজশাহী। বন্ধুরা, পূর্বে যে সার্কুলারটির কথা বলেছিলাম সেটিতেও সেম টু সেম আবেদন প্রক্রিয়া, শুধুমাত্র 300 টাকা আপনার পরীক্ষার ফি বাবদ নগদে জমা দিতে হবে যদি আপনি মনোনীত হন তাহলে। এর পরবর্তীতে যে পদটি রয়েছে রিজিওনাল ম্যানেজার, রিজিওনাল ম্যানেজার পদে আবেদন করার জন্য আপনার অবশ্যই স্নাতকোত্তর পাশ থাকতে হবে, অর্থাৎ মাস্টার্স পাশ থাকতে হবে, যেখানে বেতন উল্লেখ করা রয়েছে 48,000 থেকে 57,000 টাকা এবং বয়স সর্বোচ্চ 50 বছর হলে আপনি আবেদন করতে পারবেন। পদসংখ্যা রয়েছে 6টি। এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে 22শে ফেব্রুয়ারি 2025 তারিখে, যেখানে আবেদন করার জন্য 5 বছরের অভিজ্ঞতার প্রয়োজন পড়বে। এই সার্কুলারটিতে শিক্ষানিবেশকালে মাসিক 48,000 টাকা এবং চাকরি স্থায়ীকরণ হওয়ার পর পিএফ গ্র্যাজুয়েটি সুবিধা, লাঞ্চ, মোবাইল বিল, জ্বালানি ভাতা সহ মাসিক সর্বমোট 57,000 টাকা প্রদান করা হবে। কাজের পারফরমেন্সের উপর ভিত্তি করে বিশেষ ইনক্রিমেন্ট প্রদান করা হবে। অবশ্যই full time official job. Chapai Nawabganj, Naogaon, Natore, Rajshahi এইগুলো জেলায় থেকে আপনার স্থায়ীভাবে কাজ করার মন মানসিকতা থাকতে হবে। বন্ধুরা, এই সার্কুলারটির আবেদন প্রক্রিয়াও পূর্বে দেখানো আবেদন প্রক্রিয়ার মতো সেম টু সেম 300 টাকা প্রদান করতে হবে। পরবর্তীতে আপনি যখন পরীক্ষার জন্য মনোনীত হবেন সে সময় পরীক্ষার ফি বাবদ, তার আগে আপনাকে কিন্তু আপনার সকল শিক্ষাগত যোগ্যতার ফটোকপি, পাসপোর্ট সাইজের ছবি এইগুলা কিন্তু সরাসরি আপনার হার্ড কপি পাঠাতে হবে তাদের দেয়া ঠিকানায়। এখানে ঠিকানাটি দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এই ঠিকানাটি আমি পূর্বেও বলে দিয়েছিলাম, আপনারা দেখে নেবেন। এই ঠিকানায় আবেদনপত্র আপনারা পাঠাবেন। শাপলা গ্রাম উন্নয়ন সংস্থা কিন্তু একটি বরাবরই ভালো সংস্থা, তাই যাদের অভিজ্ঞতা এবং পড়াশোনা মাস্টার্স পর্যন্ত আছে তারা কিন্তু এই প্রথম এবং শেষের পদটিতে আবেদন করতে পারবেন। এবং যারা শুধুমাত্র অনার্স পাশে বিনা অভিজ্ঞতা একটি চাকরি খুঁজতেছিলেন তারা কিন্তু দ্বিতীয় যে পদটি দেখিয়েছিলাম ফিল্ড ম্যানেজার, 70টি পদসংখ্যা রয়েছে, এটিতে আবেদন করতে পারেন। এখানে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আপনারা আবেদন করতে পারবেন। সো বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং এরকম নিত্য নতুন সকল চাকরির খবর পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেওয়ার অনুরোধ থাকবে। সকলে ভালো থাকবেন, সবার দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।